আপনার ওয়ার্ডে লোলাবাগ যে চুল্লি রয়েছে, বৈদ্যুতিক চুল্লি বিকল হয়ে পড়ে আছে। মানুষজনেদের বক্তব্য, দেহ আসতে গেলে সেখানে ঘুরে যায় অনেক সময় এবং সেটাকে সঠিক করা হোক, এটাই তারা দাবি রাখছেন। কি বলবেন এই বিষয়ে?
এই সত্যি কথাই আমাদের লোলাবাগ যে শ্মশানটা আছে খুব খারাপ অবস্থায় আছে। মানুষ বহু দূর থেকে মানুষ আসে এখানে মরা নিয়ে, কিন্তু একটা বোর্ড নাই আমাদের যে বুঝতে পারবে মানুষ যেটা আমাদের একটা লোলাবাগ শ্মশান। এই জিনিসটা নিয়ে আমি পৌরসভায় বিইউসিতে অনেকবার কথাটা উঠিয়েছি, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। এবং ইলেকট্রিক চুলি এক মাস ধরে খারাপ পড়ে আছে। আমি এই বিষয়টা আমি অফিসেও জানিয়েছি, অফিসেও লোকজন জানিয়েছে, কিন্তু এটা এখনও পর্যন্ত কোনো কিছু ঠিক হয়নি। এবার একটা চুলি অসুবিধা হচ্ছে মানুষের, গরিব মানুষ খড়ি কিনতে পারছে না, তবুও কষ্ট করে নিয়ে ধরেন মরাগুলোকে পোড়াতে হচ্ছে। অনেক মানুষ মরা নিয়ে আসছে, নিয়ে আবার ব্যাক করে যেতে হচ্ছে তাদেরকে। তাই অনেক মানে সমস্যার সমাধান মানে মুখে পড়তে হচ্ছে ওদেরকে।
কি বলবেন?
বললাম মানে প্রচুর খারাপ অবস্থায় আছে আমাদের শ্মশানটা। মানে শ্মশানের দিকে আমাদের পৌরসভার তরফ থেকে কোনো নজর দেওয়া হচ্ছে না। এক হচ্ছে ঘাটের ব্যাপারটা, মানে একটাই ঘাটের মধ্যে মানে মরা নিয়ে আসছে যারা, অর্থি বিসর্জন করছে, এবং গ্রামের লোকজন যেখানে একটা মায়ের মন্দির টন্দির আছে তারা একই ঘাটে স্নান করছে। যারা অর্থি নিয়ে আসছে তখন হয়তো মহিলারা উপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ওরা উঠছে তবে মহিলারা নামছে ঘাটে। এরকম অনেক সমস্যা আছে। আমি অনেকবার বলেছি, অফিসে জানিয়েছি ব্যাপারটা যে ঘাটটা বাঁধালে খুব ভালো হয়, কিন্তু কোনো কাজই আমার হয়নি। মানে আমি পৌরসভা পৌরসভার চেয়ারম্যান স্যারকে বলবো বারবার করে যেন এই ঘাটের আমাদের লোলাবাগ শ্মশানটার দিকে একটু নজর দেয়, যেন একটু খুব ভালো মতো যেন কাজটা হয় আমাদের তাড়াতাড়ি।
এক মাস ধরে
আসে পুরাতে আসে আর পোড়াতে আসে লোকজন?
বন্ধ আছে। হ্যাঁ, লোকজন পোড়াচ্ছে
আচ্ছা, হ্যাঁ, তো বন্ধ থাকাতে
খড়িতে, বন্ধ শুনি যে নষ্ট হয়ে গেছে,
ঠিক করার কথা কেউ বলা ভাবে না
ঠিক হবে, লোকজন সেটা মিস্ত্রি নিয়ে আসলে পরে ঠিক হবে।
তো সময়
অনেক সময় ঘুরিয়ে যায় না, খড়িতে পোড়ায়।
আছে,
ওখানে এখন আছে মোটামুটি ভালোই আছে, খড়িতে পোড়ানো যায়, চুল্লিটাই বন্ধ আছে।
মানে চুল্লিটা বন্ধ আছে পারে।
চুল্লিটা ব্যাপারে চুল্লিটা হওয়া ভালো, যেহেতু চুল্লি এখানে চালু হয়েছে, বন্ধ থাকা তো ক্ষতি,
ও, অনেকেই ঘুরে যায় না?
অনেকেই ঘুরে যায়।
কোথায় কোথায় থেকে আসে এখানে?
এ বাইরের থেকে সব আসে, আদিনা, ধর গোলঘর,
তার বাইরে থেকেও আসে।
হ্যাঁ এ তোরে ধরেন পাকুয়া, এই পাকুয়া কইছে আয় হো।
ইতিপূর্বে ওটাকে যে লোলাবাগ শ্মশানের যে ইলেকট্রিক চুল্লিটা রয়েছে, বেশ কয়েকদিন ধরে এটা বিকল হয়েছে। আমরা সেটাকে টেন্ডারের প্রসেসিং করেছি এবং কয়েকদিনের মধ্যেই এটা নতুনভাবে ওটা কাজ শুরু হয়ে যাবে এবং সেই যে বিকল অবস্থায় যেটা রয়েছে সেটা কয়েকদিনের মধ্যে এটা সারাই হয়ে যাবে, এইটুকু বলতে পারি। এবং পূর্বের মতো যে বিভিন্ন যে মানুষের যে মরদেহগুলো আসছিলো পূর্বের মতো সেই কাজটা শুরু হবে, এইটুকু আমি জোরের সঙ্গে বলতে পারি।
জঙ্গলগুলো একটু পরিষ্কার করে দেওয়া ভালো হয়।
একদম ওখানটায় এটা ওখানটায় যে আশেপাশে যে আমাদের ছোট ছোট যে গাছগুলো, আগাছা গাছগুলো বেরিয়েছে, সেটাও আগামী দিনে ওটা পরিষ্কার হয়ে যাবে, ওটাকে ক্লিন হয়ে যাবে।
ঘাট।
এবং আপনারা এটাও জেনে রাখুন যে ঘাটটাকে বাঁধানোর জন্য আমরা অলরেডি একটা যেটা প্রপোজাল প্রপোজাল দিয়েছি আমরা, সে আগামী দিনে ওই যে ঘাটটা সংস্কার হবে এবং যারা আমাদের যে শ্মশানবাসীরা যারা রয়েছে এবং যারা আমাদের ওখানটায় ওই ইলেকট্রিক চুল্লিতে ওখানটায় মরদেহটা নিয়ে আনে শ্মশানবাসী, তারাও যেন ওখানটায় সৎ কাজটা ভালোভাবে করতে পারে সেই ব্যবস্থাটা ওল্ড মালদা পৌরসভা করতে চলেছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।